Tapoban Study Centre থেকে আমি সুকুমার পাল। দেখো, আজকের ভিডিও সম্পূর্ণ একটু অন্যরকম, কারণ আমরা এখানে দেখব প্রশাসন থেকে শুরু করে রেলের যে কদাচিৎ মানে কুৎসিত চেহারাটা আমাদের সামনে আসবে। আমি এই কথাটা কেন আলোচনা করছি, তার কারণ এই যে টেকনিশিয়ান থ্রি রেজাল্ট যেটা আউট হয়েছে তা নিয়ে বিস্তর মতভেদ মানুষের মধ্যে রয়েছে। কারণ নর্মালাইজিং মার্কস বেড়ে তো পঁয়তাল্লিশ ছেচল্লিশ বেড়ে গেছে, কারণ মানে নাম্বার কমে গেছে। এই নর্মালাইজিং বাবার কীর্তনে মানে অনেক রকমের প্রবলেম হয়েছে, আমাদের সমস্ত স্টুডেন্টদের বিভিন্ন ভোগান্তি দেখা দেখা গেছে। তো আমি আজকে সেই বিষয়ে তো কথা বলবো, তাছাড়া আমার সামনে একটা পিডিএফ খোলা আছে, সেটাও আমি একবার তোমাদেরকে দেখে প্রথমে বোঝাবো যে ঘটনাটা কি হয়েছে। এটা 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 টেকনিশিয়ান থ্রি না, এখানে প্রশাসনের যুক্তি আছে কি না আছে, রেলওয়ে সিস্টেম আছে কি না আছে, সেগুলো চর্চার বিষয় আছে বা সেগুলো অনুসন্ধানের বিষয় আছে। যেটা হচ্ছে দেখো, কুড়ি লাখ লাখো মেয়ে লোকো পাইলট পরীক্ষা পাশ করানে কি ডিল। আমি বাংলায় পড়ে তোমাদেরকে দেখাচ্ছি। কুড়ি লাখে লোকো পাইলট চাকরির পাশ করার চুক্তি, কোটি টাকা চাঁদাবাজি করার লক্ষ্য ছিল, সে উভয় সেন্টারে গ্রেপ্তার এসসি এমটিএস জালিয়াতির মাস্টার মাইন্ডও। তো আমি এই ব্যাপারে পরে আসছি, আগে আমি তোমাদের ভীষণ একটা ইম্পর্ট্যান্ট জিনিস দেখাবো, যেটা হচ্ছে এবারে যে টেকনিশিয়ান রেজাল্ট আউট হলো, সেই টেকনিশিয়ান রেজাল্ট আউটে আউট নিয়ে বিস্তর মতভেদ স্টুডেন্টের মধ্যে রয়েছে, টিচারদের মধ্যে রয়েছে এবং সামগ্রিক যারা এই ব্যাপারে রিলেটেড তাদের সঙ্গে রয়েছে। এক একজন স্টুডেন্ট দিনের পর দিন, রাতের পর রাত তারা পরিশ্রম করে যখন নর্মালাইজেশনের চক্করে ফেসে যায় তখন সত্যিই কষ্ট লাগে। আর তোমরা এই পিডিএফটা সবাই দেখে ফেলেছো হয়তো, আমি এই পিডিএফে প্রথমেই চলে আসবো তোমাদের সাথে। এই পিডিএফটা তোমরা দেখেছো, এটা আরআরবি শিলিগুড়ির পিডিএফ। দেখো, বিভিন্ন কারণে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এবং এগুলো বাদ দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নিয়েছো। আমি পরে আর একটা বাস্তব জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে যে অ্যাপ্লাইড আরআরবি শিলিগুড়ি তিরিশ ডিসেম্বর এক্সাম হয়েছে, টোটাল কোশ্চেন একশোটা, তার মধ্যে অ্যাটেন্ড করেছে হচ্ছে কোশ্চেন অ্যাটেম্প করেছে এইটটি সিক্স আর ভ্যালিড কোশ্চেন নাইনটি নাইন, একটা নাম্বার অফ কোশ্চেন ক্যান্সেল হয়েছে একটা, আর তিনি পেয়েছিলেন হচ্ছে কারেক্টলি অ্যান্সার করেছে কত উনষাটটা, আর সাতাশটা ইনকারেক্ট অ্যান্সার করেছে, পেয়েছে পঞ্চাশ, আর তার পার্সেন্টাইল মার্কস হয়েছে, র মার্কস হয়েছে পঞ্চাশ পয়েন্ট পাঁচ। এখানে দেখো নর্মালাইজিং হয়ে তার নাইনটি থ্রি মার্কস হয়েছে। এই একটা চিত্র আমি, এটা তোমরা সবাই দেখেছো, এ নিয়ে আমার কিচ্ছু বলার নেই, কারণ এ নিয়ে অনেক আলোচনা আছে, বিস্তর আলোচনা। এখানে দুঃখের বিষয়টা আমি এবার চলে আসছি। এটা হচ্ছে আমাদের তপোবন স্টাডি সেন্টারের একজন স্টুডেন্ট, তার নাম সোহিনী, আমি নামটাও বলে দিলাম। তো আমি মানে তার কাছে অনুমতি নিয়ে নামটা বলেছি, কারণ সে আমাদের স্টুডেন্ট, এখনো ব্যাচে পড়ছে, আমাদের অফলাইন ব্যাচে এখনো পড়ছে। মেয়েটিকে দেখো তোমরা, শুধু দেখলে কষ্ট কতটা হবে আর কতটা। আরআরবি মালদা জোন, এটা আরআরবি মালদা, ঠিক আছে। দেখো, আর ডেট হচ্ছে উনত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, আর একশোটা কোয়েশ্চেন ছিল টোটাল, আর অ্যাটেম্প করেছে কতগুলো কোয়েশ্চেন নাইনটি ফোর, আর ভ্যালিড কোয়েশ্চেন হচ্ছে নাইনটি সেভেন, তাহলে তিনটে কোয়েশ্চেন বাদ দিয়াতে নাইনটি ওয়ান এলো, ঠিক আছে। এবার number of question answer in মানে correctly correctly ninety one answer করেছে মেয়েটি, নাইনটি ওয়ান অ্যান্সার করেছে, করার পরে কোশ্চেন অ্যান্সার ইনকারেক্টলি কটা, তিনটে, তার মানে সে raw marks out of total valid question সে পেয়েছে নাইনটি, ঠিক আছে। আর দেখো পুরো rated raw marks out of hundred সেটা হচ্ছে ninety two point seven eight three five এটা হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে দেখো, এবার হচ্ছে দেখো প্রো রেটেড মার্কস এটা হয়েছে। এবার দেখো নর্মালাইজিং মার্কস, নর্মালাইজিং মার্কস কমে গিয়ে তার নাইনটি পয়েন্ট ওয়ান টু হয়েছে, এটা একটা কথা। আর দেখো পার্সেন্টাইল স্কোর হয়েছে এত। এবার আমার এখানে মানে যে প্রশ্ন, দেখো এই যে মেয়েটি আমার কাছে এসে কান্নাকাটি করছিল, তো যে স্যার কি হয়েছে, তাহলে এটা তো একটা মানে যে মেয়ে একজন মানুষ সে পাচ্ছে পঞ্চাশ পেয়ে তার হয়ে যাচ্ছে নাইনটি থ্রি, আর এই নব্বই নব্বইতে ওই একই দিনের পরীক্ষা নব্বইতে নব্বইতে দেখো নব্বই নব্বইটা ঠিক করার ফলে তার কিন্তু র মার্কস তার আসছে সেখানে নাইনটি পয়েন্ট এত চলে আসছে এখানে তার কাট অফে কিন্তু মানে যখন নর্মালাইজিং হলো তখন normalising ninety point one one two হয়ে গেল, সে কিন্তু চান্স পায়নি, তার চোখের জল অজরে ঝরছে। তার ভাবো এই নর্মালাইজিং এর খেলাতে নাইনটি টু পাওয়া মেয়েটি, নাইনটি টু পয়েন্ট সেভেন পাওয়া মেয়েটিরও কিন্তু চাকরি হলো না। ভাবো এটা কলকাতা আরআরবি কলকাতা বোর্ডেরই ঘটনা। তাহলে এটা এটা একটা কত ক্রিটিক্যাল এবং কত কঠিন সিচুয়েশন। তাহলে এই নর্মালাইজিং একজনকে পঞ্চাশ পঁয়তাল্লিশ নম্বর বাড়িয়ে দেবে, চল্লিশ নম্বর বাড়িয়ে দেবে, তিরিশ নম্বর বাড়িয়ে দেবে, সেই পরীক্ষাতে একজনের নাম্বার কমবে, এত মার্কস পেয়ে তুমি একবার কল্পনা করে দেখো যে এত কত ক্রিটিক্যাল ব্যাপার। তো এই ক্রিটিক্যাল ব্যাপারের সম্মুখীন কিন্তু স্টুডেন্টরা হচ্ছে। এই নিয়ে আমি আরো কথা বলবো, তার আগে আমি দুটো কথা বলি। দেখো এটা তো একটা ঘটনা, আমি আর একটা ঘটনা দেখিয়ে তারপর আমার ওপিনিয়ন, আমার স্টুডেন্টদের ওপিনিয়ন সব জানাবো। একটু একটু ওয়েট করো, দেখো আমি পরবর্তীতে যাই একটু, তারপরে দেখলে আমরা সব ক্লিয়ার করতে পারবো। এখানে এখানে দেখো আরআরবি কলকাতার কাট অফ রয়েছে। তো আরআরবি কলকাতার কাট অফ কত বেশি আছে, ঠিক আছে। আমি এটা কেন বলছি শোনো, আমি তোমাদের স্টুডেন্টের প্রবলেমটা বলছি। এবার দেখো এটা আরআরবি জম্মু কাশ্মীরের আছে বা ব্যাঙ্গালোরের দেখলে, আমি এই দিয়ে যেটা বোঝাতে চেয়েছি আরআরবি কলকাতা, আরআরবি চেন্নাই, আরআরবি গুয়াহাটি, এই তিনটে বোর্ড প্রচণ্ড কাট অফ বেশি গেছে। আবার দেখা গেল গুহা মানে ব্যাঙ্গালোর, আরআরবি বেঙ্গালুরু, তারপরে আরআরবি জম্মু কাশ্মীর, এখানে কাট অফ কম গেছে। এখন স্টুডেন্টদের যে কি হয়রানি হয় তা এই সিস্টেমের সাথে থেকে আমি খুব ভালো করে বুঝি কি হয়রানি হয়। প্রথম যখন ফর্ম ফিল আপ ফর্ম বেরোয়, তখন ফর্ম বেরোনোর সময় এক মাস তো প্রায় টেনশনে থাকে স্টুডেন্টের, মাথা খারাপ হয়ে যায় কোথায় ফর্ম ফিল আপ করবো, কোথায় ফর্ম, মানুষের মাথায় তো আর মানে এটা জানা নেই যে কোথায় কাট অফ যাবে। একটা স্টুডেন্ট যেখানে এক নম্বর বেশি পেতে গেলে অনেক টাফ সিচুয়েশন অতিক্রম করতে হয়, সেখানে সে কোথায় ফর্ম ফিল আপ করবে তার উপরে তার ভাগ্য, তার ডেস্টিনেশন নির্ভর করে। এটা কোন আইনে আছে, এটা কোন সিস্টেম, এটা পরে আমার জানা নেই। তো এটা একটা ঘটনা, এর জন্য একটা স্টুডেন্ট বেশি নাম্বার পেয়েও চাকরি হচ্ছে না, একটা কম নাম্বার পেয়েও চাকরি হচ্ছে না। প্রশ্ন এখানে উঠবে যে যে একটা স্টুডেন্ট তাহলে বাইরে চাকরি মানে যদি না যায় তাহলে সে ঘরের কাছে কেন করছে? এখন কোনো স্টুডেন্ট হয়তো বাইরে চাকরি করবে না, ধরে নিই জম্মু কাশ্মীর সে চাকরি করবে না, সে কলকাতায় চাকরি করবে। তাহলে কলকাতার কাট আপে যদি সে আসে তো জয়েন করবে, না হলে সে ছেড়ে দেবে, ওই পোস্টে অন্য কেউ চাকরি করবে। তো সেন্ট্রাল একটা কাট আপ কেন হবে না? নোট this point, central একটা কাট আপ কেন হবে না? তাহলে এই চরম ভোগান্তি থেকে বাঁচার একটা পথ হচ্ছে সেন্ট্রাল কাট অফ সিস্টেম করতে হবে। তাহলে কি হবে, স্টুডেন্টের এত ভোগান্তি হবে না, আর এত বোর্ড বোর্ড মানে অমুক তমুক বোর্ড না করে পরপর যতগুলো বোর্ড আছে আমি চয়েস করে দেবো যে আমি প্রথমে কলকাতা, তারপরে শিলিগুড়ি, তারপর মালদা, তারপর অমুক, তারপর লাস্টে আমি ইসে রাখলাম, মানে যেটা আমার পছন্দ নয় সেটা রাখলাম, যেখানে চাকরি পাই সেখানে আমি চলে যাবো, না যদি পাই আমার পরের জনকে নেওয়া হবে। তাহলে এই বোর্ডের চক্করে এইসব মানে বিভিন্ন জায়গায় কাট অফ আপ ডাউনের চক্করে তো বিরাট বড় প্রবলেম ঘটে যাচ্ছে, স্টুডেন্টের জীবন নিয়ে খেলা হচ্ছে, এগুলো কিন্তু কখনোই ঠিক না। অন্তত আমার মনে হয় যেসব স্টুডেন্টরা এই কথাগুলো শুনছে একসঙ্গে সহমত হবেই। এবার আসি পার্সেন্ট মানে নর্মালাইজিং। নর্মালাইজিং এর খেলাটা আমরা কেউ এখনো বুঝতে পারিনি, আমরা এই নিয়ে বিস্তর পড়াশোনা করেও আমরা কিন্তু কোনো আবিষ্কার করতে পারছি না যে কি হচ্ছে আসলে ঘটনাটা কি। তাহলে এই যদি নর্মালাইজিং নিয়ে সব কিছু ঘটতে থাকে তাহলে সব এক শিফটে এক্সাম নিয়ে, আগে তো অফলাইনে এক শিফটে এক্সাম হতো, তাতে কি অসুবিধা হতো? এক শিফটে এক্সাম নিয়ে নর্মালাইজিং এর দরকারই নেই, বা দুটো শিফটে হোক তিনটে শিফটে হোক, সেরকম পরিকাঠামো তো আমাদের দেশে হয়ে গেছে হয়ে গেছে অলরেডি। আমরা যখন মানে এত বড় বড় এক্সাম একদিনে দুদিনে দিতে পারছে তাহলে তো হয়ে যাচ্ছে, তাহলে কি করে সেটা প্রবলেম সলভ তো করা যেতে পারে। এই প্রবলেমগুলো জিয়ে রাখা হচ্ছে। এবার আসি মানে এবার যেটাতে আমি বলতে চাইছিলাম, যেটা দেখো এই যে একটা পিডিএফ মার্কেটে ছড়িয়ে বেরিয়েছে এবং এর অথেন্টিসিটি রয়েছে, তুমি খেয়াল করে দেখো যে এখানে কিন্তু পাটনা, এই যেখানে লেখা আছে পাটনা এবং পূর্ণিয়া পুলিশ, মানে জাস্ট বাংলা গুগল থেকে বাংলা করা, গর্দানি নিবাগে অবস্থিত স্বামী আয়াপ্পান অনলাইন পরীক্ষা কেন্দ্র অভিযান চালিয়ে দুই পরীক্ষা মাফিয়াকে গ্রেপ্তার করেছে। এই মাফিয়ারা লোকো পাইলট পরীক্ষার ব্যবস্থা করেছিল। গ্রেপ্তারকৃতরা হলেন নালন্দা জেলার নালন্দা জেলার রাউইয়ের বাসিন্দা রোশন কুমার ওরফে রোশন মুখিয়া। ঠিক আছে, তাহলে এরকম ঘটছে, এগুলো প্রশাসন দেখছে, ঠিক আছে, এগুলো হয়তো প্রশাসনের সঙ্গে রেলের সঙ্গে ডাইরেক্ট যোগ নেই, রেলের সঙ্গে রিলেটেড নেই, সে কথা আমি স্বীকার করছি, কিন্তু এরকম ঘটনাও তো ঘটছে বিভিন্ন স্টেটে। তাই এইসব করাপশন কমানো দরকার, না হলে যে ভালো ভালো ছেলে মেয়েদের জীবন নিয়ে অনেক ঝুঁকি হচ্ছে। তাই এগুলোর কে দেখবে, দায়িত্ব কার? এগুলো তো প্রশাসনের দায়িত্ব। আর প্রশাসন যদি চোখ বন্ধ করে থাকে তাহলে এগুলো তো উদাসীনতায় সবকিছু শেষ হয়ে যাবে একটা স্টুডেন্টের জীবন। তাহলে একবার পাঁচ বছর পর পর বাবু পরীক্ষা সিস্টেম হচ্ছে, তারপরও সেখানে এত কম্প্রোমাইজ, স্টুডেন্টরাই তো বারবার সাফার হচ্ছে। আবার দেখো লোকো পাইলট সিবিটি টু এর এক্সাম নিয়ে কি ঘটনা ঘটলো, সেটা তো একটা চরম দুর্ভোগ যে সিবিটি টু এক্সাম পরীক্ষা বিভিন্ন জায়গায় চলে গেছে, তো ওই পরীক্ষার সেন্টারগুলো তো কাছাকাছি দেওয়া যেত, তা নাহলে দেওয়া হয়। আবার এবার একটা লোকো পাইলট পরীক্ষা যেখানে আবার কত সিস্টেমের গলদ দেখো, একটা লোকো পাইলট পরীক্ষা আর টেকনিশিয়ান পরীক্ষা সেম গ্রেড, তো যেখানে টেকনিশিয়ান পরীক্ষা একবারে একইবারে তাকে কি করা হচ্ছে, সিলেকশন করা হচ্ছে, সেখানে টেকনিশিয়ান পরীক্ষাতে টেকনিশিয়ানের টেকনিক্যাল কোনো কোশ্চেন নেই। বাহ, কি কি মানে রহস্যের ব্যাপার, আমি কিছু বুঝতে পারছি না। টেকনিক্যাল পরীক্ষা টেকনিশিয়ানের টেকনিশিয়ান পরীক্ষা টেকনিক্যালের কোশ্চেন নাম নেই, তাহলে কি হবে সেখানে সেটা বুঝতে পারছি, সেটা মানে সে নাই একটা পরিকাঠামোগত করলো। তাহলে এই টেকনিশিয়ানের পরীক্ষা টেকনিক্যাল নেই, আবার তোমার একটা পরীক্ষাতে পাশ হয়ে যাচ্ছে, সেখানে একটা সিবিটি টু রাখা যেত না, তাতে অসুবিধা কি হতো? আচ্ছা মানলাম। তাহলে এই যে লোকো পাইলট পরীক্ষা, সেখানে সিবিটি ওয়ান, সিবিটি টু, আবার তার আবার সাইকোলজিক্যাল টেস্ট, তার আবার মেডিকেল সেরাম সিস্টেম রয়েছে, সব থাক। তাহলে এই যে ভ্যারাইটি, একই পরীক্ষা টেক থ্রি, ওখানেও মানে ওখানে হচ্ছে গ্রেড লেভেল টু, এটাও লেভেল টু, তাহলে এত সিস্টেম কেন করা দরকার? আর সিস্টেমও যদি করে না তো আপনারা রেলওয়ে বোর্ড, তাহলে পরীক্ষাগুলো কেন নিতে পারছেন না? এত ঝোলানোর মানে কি? আবার তো দশ হাজারটা চাকরির ভ্যাকান্সি নোটিশ একটা দিয়ে দিয়েছেন আপনারা। তাহলে এই যে এত ভোগান্তির মাঝে স্টুডেন্টরা কি করবে? তারা তো চাপা খেয়ে যাচ্ছে পুরো একদম। তো এই জায়গায় দাঁড়িয়ে এই যে নর্মালাইজিং কেস, আমি দুটো যে বড় দুটো মানে কেস দেখালাম, সেটা কি সত্যি চোখে আঙুল দিয়ে সবাইকে দেখিয়ে দিচ্ছে না যে এই যে মেয়েটি সে এত মার্কস পেয়ে চান্স পেল না? আবার দেখা গেল যে এই যে এই যে এ ছেলে কি মেয়ে আমি জানি না, এর নাম তো এখানে নেই, এখানে সে পঞ্চাশ পেয়ে পাচ্ছে তিরানব্বই পয়েন্ট সিক্স এইট। আচ্ছা, আর এখানে যে বিরানব্বই পয়েন্ট সেভেন এইট পেয়ে পাচ্ছে হচ্ছে নব্বই পয়েন্ট ওয়ান ফাইভ। তাহলে এই বিস্তর ডিফারেন্স কেন হবে? এর উত্তরটা কে দেবে? এর উত্তর কেউ যদি দেবে, কেউ মানে, তাহলে এটা নিশ্চয়ই দায়িত্ব আরআরবির। হ্যাঁ মানছি এ চান্স পায়নি, কিন্তু এ কি করে চান্স পেল? তার পরীক্ষা কি এমন মানে বাড়ছে? তাহলে মানে একটা কোশ্চেনে কত নম্বর করে বাড়া উচিত, কত নম্বর করে বাড়ছে, এটা কিভাবে সম্ভব? এর ক্যালকুলেশন নিশ্চয়ই রেলওয়ে বোর্ডের ক্লারিফিকেশন দেওয়া উচিত, যেহেতু জিনিসটা ভাইরাল আর এবং এর সত্যতা আছে, বিভিন্ন জায়গা থেকে সত্যতা বিচার করেছে যে হ্যাঁ সঠিক ব্যক্তি, এবং তার আরআরবি মানে শিলিগুড়িতে তার নামও রয়েছে, মানে তার পাশ করা সে রোল নাম্বারের সঙ্গে মিলে গেছে। তাহলে এখন কি করা উচিত? তা আমার যেটা কোয়ারিজ, এইগুলো কি ঠিকঠাক করা যাবে না যে মানে কোন বোর্ডে ফর্ম ফিল আপ করবো, এগুলো না সেন্ট্রাল সিস্টেমে রিক্রুটমেন্ট করাতে কোনো অসুবিধে নেই, অন্তত চয়েসগুলো থাক যে আমি অমুক জায়গায় করবো, আমি অমুক জায়গায় করবো না, যেন স্টাফ সিলেকশন কমিশনে যেমন হয়, আর অন্য অন্য জায়গায় যেমন হয়। তো এখানে কেন এত দুমড়ে মুচড়ে সব শেষ করা হচ্ছে আমি তো বুঝতে পারছি না এইগুলো। এটা স্টুডেন্টরা দারুণ ভোগান্তি হচ্ছে, স্টুডেন্টদের ভীষণ প্রবলেম হচ্ছে। স্টুডেন্টরা যাতে ফেয়ার সিস্টেমে চলতে পারে, এরা তো দেশের ভবিষ্যৎ, তো এদেরকে নিয়ে এইভাবে মানে কাটাছেড়া করা আমার মনে হয় একটা মূর্খের পরিচয় হচ্ছে। এগুলো এগুলো সঠিক সিদ্ধান্তে আসতে গেলে, সঠিক মানে উন্নয়নের সঙ্গী হতে গেলে অবশ্যই এই সিস্টেমের রদবদল করা দরকার, আর সিস্টেম থেকে শিখে রদবদল করতে হবে। তাই আমি প্রত্যেকটা স্টুডেন্টকে বলতে চাই, তোমাদের যেখানে যা মনে হয় সেগুলো অন্তত তোমরা মেল করো, তোমরা প্রত্যেকটা আরআরবিতে যে যেখানে ফর্ম ফিল আপ করেছিল প্রত্যেকটা আরআরবি, প্রত্যেক যার যার যেখানে প্রবলেম আছে প্রত্যেকটা আরআরবিতে তোমরা মেল করে জানাও তোমাদের ডিমান্ড, তোমাদের ডিমান্ড জানাতে পারো, তোমাদের কোথায় মানে ফল্ট মনে হচ্ছে, তোমাদের কোথাও ডিস্টার্ব মনে হচ্ছে, তোমাদের কোথাও বি সিমিলার মনে হচ্ছে, সেগুলো তোমরা অবশ্যই আরআরবিতে জানাও। জানালে তবেই কিন্তু আস্তে আস্তে এগুলো প্রোগ্রেস হওয়া সম্ভব, না হলে এই সিস্টেম এরকমই থেকে যাবে আর সব সিস্টেম কবরে চলে যাবে। ঠিক আছে, তা আমার প্রত্যেকটা প্রিয় স্টুডেন্ট অনেক অনেক শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। তোমাদের নিয়ে এরকম যাতে না হয়, ইন ফিউচারে যেন ফেয়ার সিলেকশন হয়, সিলেকশন নিয়ে যেন কোনো প্রবলেম না হয়, সেটা আমরা অবশ্যই আশা করি। ঠিক আছে, ভালো থেকো তোমরা।